তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। কি কি কিনেছি না কিনেছি তোমাদের সামনে তো শেয়ার করা হয়নি, কিন্তু তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে না দেখালে কেমন দেখায়, তাই না? যে দিদিভাই শপিংয়ে যাচ্ছে কিন্তু জিনিসগুলো দেখাচ্ছে না। এই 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 জিনিস কিনে এনেছি, এখানে যা আছে সব মেয়ের জামা কাপড় আছে, এগুলো তোমাদের কাছে আজকে দেখাচ্ছি। তো ঠিক আছে, তোমরা দেখো আর কেমন হয়েছে কমেন্ট করে।
ফার্স্ট কালেকশন দেখাচ্ছি মেয়ের, সব বের করেই নিই, তাহলে তাড়াতাড়ি হবে দেখানোটা। এই মেয়ের একটা জিন্স, ব্ল্যাক জিন্স, জিন্স না দেখো জিনিসটা একটু কুচি দেওয়া আছে জিন্স। আর এটার সাথে এই টপটা, কাপড়টা ভীষণ সফট, হাতে কুচি দেওয়া, কোমরও কুচি দেওয়া। এই একটা হয়ে গেল মেয়ের। এই আর একটা, এই মেয়ের এই প্যান্ট কিনতে গিয়ে যে কদিন যে ঘুরলাম মেয়ের, ও ঢোলা জিন্স নিবে এবার। এই যে সাইডে পকেট আছে, এই ঢোলা জিন্স। এই মেয়ের ফার্স্ট কালেকশন দেখাচ্ছি। এই একটা জিন্স, এই জিন্সটা আলাদা একটা, এই পিছনে সামনে দেখো এখানে কুচি আছে, এখানে সাইডে পকেট আছে। এই যে এটার সাথে নিয়েছে এই টপটা নিয়েছে মেয়ে। দেখো কেমন হয়েছে কমেন্ট। এই হাতে প্যান্টটা কুচি দেওয়ানো, এই টপটাও কুচি দেওয়ানো নিয়েছে মেয়ে। এই আর একটা মেয়ে লুজ জিন্স নিয়েছে, এখানে সাইডে পকেট আছে। এই জিন্সের জন্য যে কয় দোকান যে ঘুরলাম, পাওয়া যাচ্ছিল না। এই একটা টপ, এই টপটা ভীষণ সুন্দর, ভীষণ সফট, ভীষণ মিষ্টি। আর গলাটা দেখো কি সুন্দর, দেখো গলাটা। এটা কিন্তু আমার মেয়ের, আবার ভেবো না যে আমার। এখানে যা কিছু দেখাচ্ছি সব মেয়ের দেখাচ্ছি। এটাকে এই সাইডে রাখলাম। তারপরে যে আর একটা মেয়ে প্লাজো নিয়েছে, এই আর একটা প্লাজো নিয়েছে মেয়ে। এই প্লাজোর সাথে ও আর একটা ব্ল্যাক কালারের টপ নিয়েছে। মেয়ের তো এই টপটা ভীষণ পছন্দ। দেখো গলাটাও পুরো কাজ করা, আর বেশি একটা কাটা নেই। ভীষণ পছন্দ হয়েছে মেয়ের এটার সাথে এই টপটা। কেমন লাগছে বলো।
এই যে আর একটা মেয়ের পছন্দ, ও সারারা নিবে। এই আর একটা সারারা, এটার সাথে এই ওড়না, এই ওড়না। এটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, ওর মাসিমণি দিয়েছে। এই কেমন হয়ে কালারটা ভীষণ সুন্দর, কাপড়টা ভীষণ সফট আছে কাপড়টা। ঠিক আছে, সাইডে রেখে দিচ্ছি। এই যে আর একটা, এই যে আর একটা, এটা সারারা না চুড়িদার কিছুই বুঝতে পারছি না, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এটাও পিসিমণি দিয়েছে মেয়েকে। দেখো কেমন হয়েছে, কাজটা ভীষণ সুন্দর। এই একটা, এটার সাথে এই যে ওড়না, ওড়নাটাই ফোল্ড করা। এই সাথে একটা প্যান্ট, এটা প্লাজো টাইপ, প্লাজো ভীষণ মানিয়েছে মেয়েকে, সব কটাই মানিয়েছে। এই সাইডে রাখছি। এটা লাস্ট, এটা লাস্ট। টান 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 টান। এই জামাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। এই জামাটা ক্যামেরায় আসছে না বলে একটু ব্রাইটনেস করা হলো, তখন দেখো কেমন লাগছে। কালারটা ভীষণ লাইট, আর এই জামাগুলো লাইটই ভালো লাগে, তাই না? বেশি ডার্ক ভালো লাগে না। মেয়েকে সুন্দর মানিয়েছে মেয়েকে। আর জামাটা অনেকটা লুজ আছে, মানে কোনো অকেশনে গেলে হাইনেক দিয়ে পরতে পারবে। এর আগে একটা নেওয়া হয়েছে মেয়ের বার্থডের জন্য, পরে একটা রিটার্ন করে দিয়েছি। ভীষণ চাপা হয়, কিন্তু এটা লুজ আছে।
এটা হাইনেক দিয়েও মেয়ে পরতে পারবে। তো এটাই হচ্ছে লাস্ট কালেকশান। ভিডিওটি কেমন লাগলো আর মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা প্লিজ প্লিজ একটু কমেন্ট। আর বন্ধুরা, এই জামাগুলোর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে ওটা একটু প্লিজ কমেন্ট করে বলো। যাই হোক, সবগুলোই সুন্দর, তাই না? এখন তুমি বলবে এটা সুন্দর, এটা বলবে ভালো, ওটা বলবে ভালো, তাহলে যে যে দিয়েছে তাদের মন খারাপ হবে। সবগুলোই সুন্দর, তাই না? কেউ কমেন্ট করবে না, বলবে যে সব সুন্দর। মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আর প্লিজ একটু তোমরা পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। টাটা। শুধু একটা শাড়ি কিনেছি, মানে কম দামে 700 টাকা নিয়েছে, আর আমার ননদ দিয়েছে, এই দুটোই, আর কিছু কিনে নেই। ও আর একটা অনলাইন থেকে কুর্তি নিয়েছি। এই যে আর মেয়ের জন্য এই জুতোটা এনেছি ড্রেসের সাথে। মেয়ে বলে এটাই পরবে, আমার মতো জুতো পরবে এবার, মা তোমার মতো জুতো পরবো। মেয়ে এটাই নিয়েছে, এটা 350 টাকা নিয়েছে। এটা।